আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার আর একদম সহজভাবে খাসির মাংস দিয়ে kacchi biryani বানিয়ে দেখাবো। আর আপনাদেরকে আজকে একটা টিপস বলে দিব, যে এই টিপসটা ফলো করলে আপনাদের kacchi বিরিয়ানিটা একদম পারফেক্ট হবে আর একটা চালও কিন্তু ভাঙবে না। তো এই জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি। খাসির মাংস পিসগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ বড় বড়, কারণ kacchi বিরিয়ানির মধ্যে কিন্তু বড় বড় পিসই লাগবে। তো আমি এখন এই মাংসগুলোকে একদম খুব ভালো করে ধুয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি মাংসটা এক সাইডে রেখে দেব। এরপর আমি চুলায় চলে যাব। এখন আমি সবার প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিব। আমি এখানে পেঁয়াজ কেটে তারপরে যে একদম লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। এরপর যে তেলটা থাকবে ওই তেলটার মধ্যে কিন্তু আমি যে এখানে বড় বড় সাইজ করে আলু কেটে নিয়েছি আর একটু জর্দা রং দিয়ে মাখিয়ে নিয়েছি, এতে করে কালারটা সুন্দর হবে। না দিলেও কোনো সমস্যা নেই, এতে করে কোনো টেস্টের কোনো হেরফের হবে না। তো আমি এখন এই যে পেঁয়াজের তেলের মধ্যে কিন্তু আলুগুলাকে সময় নিয়ে ভেজে নেব, চুলার আঁচটা একটু কমিয়ে, যেন ফুল সিদ্ধ না হয়, হাফের থেকে একটু কম সিদ্ধ হবে, এরকম করে ভাজতে হবে। তো আমি এখন একটা মশলা বানিয়ে নিব। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জয়ফল জয়িত্রী। আমি এখানে একটা জয়ফল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেখান থেকে পেঁয়াজ বেরেস্তা অর্ধেক আর বাকি অর্ধেক পরে ব্যবহার করব। এখন আমি সব মশলাগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নেব। আর আমি বাদাম দিয়ে দিয়েছিলাম, বাদামটা দেখাতে মনে নেই, আচ্ছা যাই হোক। এখন আমি এই যে বড় একটা পাতিলার মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছি এই মশলাটা দিয়ে দিব। আপনারা অবশ্যই ব্লেন্ড করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে একদম মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা, মানে আমি একসঙ্গে জিরাটাও দিয়ে দিয়েছিলাম, আদা রসুন আর জিরা একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে ফেলেছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব এক চামচ ধনিয়া গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার শাহি যে গরম মশলা গুঁড়াটা, এখান থেকে আমি দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল ফ্লেভারের জন্য।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। আমি কিন্তু এখানে গোলমরিচ দিয়ে দিয়েছি আর কাবাব চিলি। এরপর আমার যে পেঁয়াজ ভাজার তেলটা ছিল সেই তেলটা আমি দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিব। এই কাজটা হাত দিয়ে করতে হবে, তো আপনারা সাবধানে করবেন, কারণ হাড্ডিতে লেগে আবার হাত কেটে যেতে পারে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন উপরে আলুগুলো দিয়ে দিব, ভেজে রাখা আলু। এরপর আমি দিয়ে দিব কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচামরিচটা দিয়ে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিব কিশমিশ। আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আলু বখারা। এরপর আমি নেক্সট কাজে চলে যাব। সেটা হলো বড় একটা পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি চালটাকে সিদ্ধ করার জন্য। এখানে দিয়ে দিয়েছি গরম মশলা আর শাহি জিরা আর সামান্য তেল। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দেড় কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এটা হলো বাসমতি চাল। আপনারা চাইলে কিন্তু পোলার চাল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে এই চাল ভেজানোর মধ্যেই কিন্তু সেই টিপসটা, আমি কিন্তু সেই এক ঘন্টা আগে থেকে চালটা ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে। আপনারা কিন্তু অবশ্যই লবণ দিয়ে চালটা ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের একটা চালও ভাঙবে না, খুব ভালো একটা সুন্দর বিরিয়ানি হবে। তো আমার পানিটা বলক এসে পড়েছে। এখন আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে আমি রান্না করে নিব প্রায় সাত মিনিটের মতো। মানে পুরোপুরি সিদ্ধ হবে না, সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট সিদ্ধ হলেই আপনারা নামিয়ে ফেলবেন। নামিয়ে তারপর একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে সরাসরি আমি দিয়ে দিব পাতিলার মধ্যে। আমার চালটা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি এখন পানি ঝরিয়ে নিব। আমার পানি ঝরানো হয়ে গিয়েছে। এখন আমি একদম গরম গরম অবস্থায় দিয়ে দিব। এখন যে কাজগুলো আছে একটু তাড়াতাড়ি করতে হবে। আমি এখন চালটাকে সমান করে দিব। দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব ঘি, আমার হাতে বানানো একদম ফ্রেশ ঘি। এরপর আমি দিয়ে দিব কেওড়া জল। আপনারা কিন্তু অবশ্যই বিরিয়ানির মধ্যে কেওড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। এরপর আমি যে পেঁয়াজ ভাজা রেখেছিলাম অর্ধেক পেঁয়াজ বেরেস্তা, এখন আমি বাকি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটাকেও গুলিয়ে দিতে পারেন।
অবশ্যই দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে একদম সফট সুন্দর একটা বিরিয়ানি হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এরপর আমি একটু আটা গুলিয়ে নিয়েছি একদম পাতলা করে, এতে করে কিন্তু আটাটা কম লাগে। আপনারা এইভাবে দিবেন, অনেক আটা বেঁচে যাবে। শুধু সাইড দিয়ে একটু সিল করে দিলেই হবে যেন ভাপ বেরিয়ে না আসে। যখনই দেখবেন গরম হয়ে গিয়েছে তখন কিন্তু একটু ফাঁকা থাকলে বাতাস বের হবে, ওইটা দিয়ে আবার একটু লাগিয়ে দিবেন ভালো করে। তো আর কোনো সমস্যা নেই। এখন অপেক্ষা করব এক ঘন্টা দশ মিনিট আঁচ বাড়িয়ে রান্না করে নিয়েছি। এরপর আমি চল্লিশ মিনিটের মতো লো আছে একদম একটা তাওয়া দিয়ে তারপর লো আছে চল্লিশ মিনিট রান্না করে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পারফেক্ট একটা কাচ্চি হয়েছে। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে একদিন বানাবেন, আপনাদের বিরিয়ানিটাও একদম এরকম পারফেক্ট হবে। আমার হাজব্যান্ড তো খেয়ে একশোতে একশো দিয়েছে। ও বলেছে কাচ্চি বিরিয়ানিও নাকি মানে স্টারের কাচ্চিও নাকি ফেল আমার এই বিরিয়ানির কাছে, বলেন অবস্থাটা। তো এই তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার চালটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। একদম মুখে দিলেই সফট, কিন্তু এমনিতে একদম ঝরঝরা, টিপ দিলে একদম মানে গলে যাচ্ছে, কিন্তু একটা চালও কিন্তু ভাঙছে না। এত সুন্দর পারফেক্ট একটা বিরিয়ানি হয়েছে। তো সবাই খুব খুশি হয়েছে, সবাই খুব প্রশংসা করছিল আজকে বিরিয়ানি। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে আমার এই বিরিয়ানিটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো এখন আমি বিরিয়ানিটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখন আর কোনো কাজ নেই, শুধু গরম গরম পরিবেশনের পালা। তো এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। তো একদম দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ধোয়া ওঠা গরম গরম মানে মাটন কাচ্চি, কি আর বলবো, অনেক মজা। তো আশা করি আপনারা অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন আর আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখন উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ এগুলো না হলে তো বিরিয়ানি খাওয়া জমবেই না। তো আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি যে আলু আর মাংসটা কতটাই সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আলু একদম গলে গিয়েছে, মাংসটাও গলে গিয়েছে, গরম ধরতে পারছি না। তো এই তো এখন গরম গরম পরিবেশনের পালা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভালো।